যুক্তরাষ্ট্রে ফিলিস্তিন পক্ষে প্রতিবাদে অংশ নেওয়া প্রায় ৩০০ শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। গত ২৭ মার্চ গায়ানার এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ তথ্য জানান। এ ঘটনার মাধ্যমে মার্কিন প্রশাসন তাদের নীতির প্রতি কড়া মনোভাব প্রকাশ করেছে। ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী আন্দোলন ও বিক্ষোভের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। এই নীতি অনুযায়ী বিদেশি শিক্ষার্থীদের দেওয়া ভিসা বাতিল করে তাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। মার্কো রুবিও দাবি করেছেন, যুক্তরাষ্ট্র শিক্ষার্থীদের ভিসা দিয়েছে পড়াশোনা করার জন্য, কিন্তু তারা যদি আন্দোলনকারী হয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ক্ষতি করতে আসে তবে তাদের ভিসা বাতিল করা হবে। তিনি আরও বলেন, এভাবে চলতে থাকলে এক সময় বিক্ষোভকারী আর কোনো শিক্ষার্থী থাকবে না। ট্রাম্প প্রশাসন তাদের বিদেশি শিক্ষার্থীদের বিষয়ে অত্যন্ত কঠোর মনোভাব গ্রহণ করেছেন। এর মধ্যে ফিলিস্তিনপন্থী বিক্ষোভের সাথে জড়িত শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই নীতির আওতায় অনেক বিদেশি নাগরিক, বিশেষ করে যারা ইসরায়েল নিয়ে যুক্তরাষ্ট্রের নীতির বিরোধিতা করেন, তাদের গ্রেফতার ও ডিপোর্ট করার চেষ্টা করা হচ্ছে। এই পদক্ষেপের ফলে যুক্তরাষ্ট্রের প্রতিবাদ ও মত প্রকাশের স্বাধীনতার বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করেন এটি সাংবিধানিক অধিকারের লঙ্ঘন। Desk report, Ajbarta, Dhaka.